রসুল, আপনি আমার বিছানায় আছেন, এই জন্য অন্য অন্য স্ত্রীরা রাগ করতে পারে যে আয়েশার আব্বাকে বলছে, মানে আয়েশাই মনে হয় এটা শিখিয়ে দিয়েছে। আল্লাহ রসুল তখন কণ্ঠস্বর উঁচু করে দিয়ে বলছেন, আয়েশা, আরে তুমি কি বানি ইসরাইলদের মতো ফিতনা সৃষ্টি করতে চাইছো? আমি যেটা বুঝি তুমি কি সেটা বোঝো? পৃথিবীতে কোনো মানুষের সঙ্গে যদি আমি বন্ধুত্ব করি তাহলে তোমার আব্বা আবু বক্কর ছাড়া আমি কারোর সঙ্গে বন্ধুত্ব করতাম না। বৃহস্পতিবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ ইমামতি করেছেন, আর তিনি দ্বিতীয় রেখাতে শেষ যে তেলাওয়াত করেছিলেন সূরা মুরসালাত শেষ আয়াত, ফাবিআইয়ি হাদিসিম বা'দাহু ইউমিনুন। আল্লাহু আকবার। এই আয়াতটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করেছিলেন শেষ জীবনের। বৃহস্পতিবার এশার নামাজ পড়ে তিনি বাড়ি এলেন। ফজর আজান দিচ্ছে কে? হযরত বেলাল। আল্লাহ রাসূল শুয়েছিলেন। আসসালাতু খায়রুম মিনান নাওম, মসজিদে নববীতে আজান। আল্লাহ রাসূলের ঘুম ভেঙে গেল। আল্লাহ রাসূল আয়েশাকে বলছেন, আয়েশা, দান কত গুরুত্ব দেখুন, আয়েশা একটু অজুর পানি দাও না, অজু করি। আম্মা জান আয়েশা অজুর পানি দিলেন, আল্লাহ রসুল অজু করলেন। অজু করার পর তিনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন, জ্ঞান হারিয়ে ফেললেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞান আবার ফেরত এসেছে। আয়েশাকে ইশারা করছেন, ইশারা। আল্লাহ রসুল মেসওয়াক করতে পছন্দ করতেন, মেসওয়াক দাঁতন। আম্মা জান আয়েশা হয়তো ভাবছেন যে আল্লাহ রসুল মনে হয় আমার কাছে দাঁতনটা চাইছেন, দাঁতনটা এনে দিলেন। ইশারা করে বলছেন, অজুর পানি আনো আয়েশা। আয়েশা অজুর পানি এনে দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজুর পানিতে আবার অজু করলেন। অজু করে আবার ওঠার চেষ্টা করলেন মসজিদে নববীতে ইমামতি করার জন্যে, আবার জ্ঞান হারিয়ে ফেললেন। তৃতীয়বার আবার জ্ঞান এসেছে। তৃতীয়বার জ্ঞান আসার পর আল্লাহ রসুল আয়েশাকে ডেকে কানে কানে বলছেন আস্তে আস্তে, আয়েশা, আমি আর নববীতে যেতে পারবো না। এক কাজ করো, তোমার আব্বা আবু বক্কারকে বলো ইমামতি করতে যেতে, আমার আর যাওয়া হলো না। আম্মা জান আয়েশা আল্লাহ রসুলকে একটা কথা বলছেন, আল্লাহ রসুল আপনি অসুস্থ এটা আমি বুঝতে পারছি, কিন্তু আপনি আমার আব্বা কি ইমামতির কথা বলছেন কেন? আল্লাহ রসুল স্ত্রীদের কাছে পালি সিস্টেমে থাকতেন, আয়েশার কাছে তখন পালি চলছে। আয়েশা বলছেন, আল্লাহ রসুল আপনি আমার বিছানায় আছেন, এই জন্য অন্য অন্য স্ত্রীরা রাগ করতে পারে যে আয়েশার আব্বাকে বলছে, মানে আয়েশাই মনে হয় এটা শিখিয়ে দিয়েছে। আল্লাহ রসুল তখন কণ্ঠস্বর উঁচু করে দিয়ে বলছেন, আয়েশা, আরে তুমি কি বানি ইসরাইলদের মতো ফিতনা সৃষ্টি করতে চাইছো? আমি যেটা বুঝি তুমি কি সেটা বোঝো? পৃথিবীতে কোনো মানুষের সঙ্গে যদি আমি বন্ধুত্ব করি তাহলে তোমার আব্বা আবু বক্কর ছাড়া আমি কারোর সঙ্গে বন্ধুত্ব করতাম না। পৃথিবীতে সব থেকে নরম হৃদয়ের মানুষ যদি আমি কাউকে দেখেছি, আবু বক্কর ছাড়া কাউকে নরম হৃদয়ের দেখিনি। আমি বলছি আয়েশা, তুমি আবু বক্করকে বলো।
আম্মা জান আয়েশা মসজিদে নববীর দরজা জানালাটা খুলে দিয়ে আব্বাকে ডেকে বলছেন, আব্বা আপনি এদিকে আসুন। হযরত আবু বকর এলেন। আল্লাহ রসুলের এই কথাটা হযরত আয়েশা বলছেন, আপনি ইমামতি করতে যান, আল্লাহ রসুল আর কোনোদিন মসজিদ নববীতে যেতে পারবেন না, আপনি চলে যান। এই কথা শুনে নরম হৃদয়ের মানুষ হযরত আবু বকর how how করে কাঁদছেন যে আল্লাহ রসুল বেঁচে থাকা অবস্থায় আমার মতো একজন মানুষ ইমামতি করবে। আপনি জেনে রাখুন, হযরত আবু বকর জীবনে 17 ওয়াক্তের ইমামতি করেছিলেন আল্লাহর নবী বেঁচে থাকা অবস্থায় 17 ওয়াক্তের ইমামতি করেছিলেন। হযরত আবু বকর বুঝতে পারলেন, জ্ঞানী মানুষ, বিচক্ষণ মানুষ, প্রচন্ড জ্ঞানী মানুষ। হযরত আবু বকর ইমামতি করছেন, অঝরে কাঁদছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে ডেকে বলছেন, আয়েশা এক কাজ করো না, তোমার আব্বা ইমামতি করছে তো, তুমি আমার মাথাটা একটু তুলে নববীর দিকে করো তো, নববীর দিকে করো। আম্মা জান আয়েশা বলছে, আমি মাথাটা তুলে আল্লাহ রসুলের জানালার দিক থেকে নববীর দিকে করে দিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়া দৃশ্য আর আমার আব্বার ইমামতি দেখে এত জোরে কাঁদলেন। আমি জিজ্ঞাসা করলাম, আল্লাহ রসুল আপনি এত কাঁদছেন কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার জীবনের সবথেকে কঠিন দিন দুটো দিন। এক, যেদিন আমার চাচা আবু তালিব মারা যায়, তার কিছুদিন পর আমার দাদু মারা গেল, আমার চাচা আবু তালিব মারা গেল, তার কিছুদিন পরই খাদিজা মারা গেলেন। খাদিজা মারা যাবার পর আমি মক্কাতে একা হয়ে গেলাম, অসহায়। আমি তায়েফে চলে গেলাম ইসলাম প্রচারের কাজে। সর্বপ্রথম তায়েফে যাবার পর তায়েফের লিডার যারা নেতৃত্বে স্থানীয় মানুষ, তাদের বাড়িতে বাড়িতে গিয়ে বললাম যে তোমরা ইসলামটাকে কবুল করো, আর যদি কবুল নাই বা করো, আমি যে তায়েফে এসেছি অন্তত এই কথাটা মক্কায় পৌঁছে দিও না, তাহলে আমি আর ফেরত গিয়ে ভালো থাকবো না। মক্কার তায়েফের মুশরিকেরা, তারা লিডারেরা, নেতারা, তারা তো ইসলাম কবুল করেনি করেনি, বরং তারা বাচ্চাদেরকে লেলিয়ে দিয়ে আমাকে এত মারা হয়েছিল, আমার জীবনের অসহায়, আমার জীবনের বড় আঘাত, আমার জীবনের সব থেকে বড় একাকিত্বর দিন কেটেছে তায়েফের মাটিতে। আয়েশা, সেই দিন আমার কাছে খুব ভয়ঙ্কর দিন গেছে। আর দুই, ওহুদের ময়দানে যেদিন আমি যুদ্ধ করতে যাই, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নেতৃত্বে রাস্তার মাঝখান থেকে 1000 জনের ভিতর থেকে যখন 300 জন নিয়ে চলে গেল আয়েশা, তখন আমার হাতে আর লোক রইল মাত্র 700 জন ইমামদার মুসলিম। তার আগে বদরের যুদ্ধ করেছি, আমরা জয়লাভ করেছি, 14 জন নিরীহ সাহাবী শহীদ হয়েছেন। আর তায়েফের মাটিতে 700 জন সাহাবী নিয়ে যুদ্ধের ময়দানে নেমেছিলাম। আয়েশা শোনো, তারা ছিল বিপক্ষের 3000, আমরা 700। এক পর্যায়ে যুদ্ধ শেষ করে দেখা যাচ্ছে যে মুসলিমদের জয় আসেনি, কিন্তু আমার 70 জন সাহাবী শহীদ হয়েছিল তায়েফের ওহুদের ময়দানে। তার ভিতরে আমার চাচা ছিলেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমার সাদৃশ্যপূর্ণ সাহাবী, আমার মতো দেখতে, নাম তার মুসআব বিন উমায়ের, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আউফ, বিখ্যাত বিখ্যাত বীর পালোয়ান সাহাবীগণ উহুদের ময়দানে শহীদ হয়েছিলেন। এই দুটো দিনের কষ্টের কথা আমি আর কোনোদিন ভুলতে পারবো না আয়েশা। তবে আজকে আমার কাঁদার কারণ কি জানো? আমার এত কিছুর বিনিময়ে আমি যে দেখতে পাচ্ছি মসজিদ নববীতে আমার অনুপস্থিতিতে তোমার আব্বার ইমামতিতে মানুষ জামাতবদ্ধতার সঙ্গে সালাত আদায় করছে, এইটা দেখে আমার আনন্দের চোখে পানি চলে আসছে আয়েশা, আর কিছু নয়। নামাজ শেষ হয়ে গেল, বৃহস্পতিবার চলে গেল, শুক্রবার চলে গেল, শনিবার চলে গেল, রবিবারের দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু সুস্থতা বোধ করলেন। এতদিন নববীতে ঢুকতে পারেননি, অসুস্থ ছিলেন। সুস্থতা অনুভব করে আয়েশাকে ডেকে বলছেন, আয়েশা এক কাজ করো, তুমি দুইজন সাহাবীকে ডাকো তো, আমি একটু মসজিদে নববীতে যাব। আল্লাহ রসুল দুইজন সাহাবীর কাঁধে হাত দিয়ে মসজিদে নববীতে যাচ্ছেন। গিয়ে দেখছেন ইমামতিতে দাঁড়িয়ে রয়েছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জোহরের সালাতে। কোন সালাতে? জোহরের। হযরত আবু বকর বুঝতে পেরেছেন আমি যদি এইখানে ইমামতি করি আর পাশ দিয়ে যদি চারটে লোক হেঁটে হেঁটে যায়, তাহলে কিছু না কিছু অনুভব করা যাবে যে কিছু না কিছু হচ্ছে, অনুভব করা যাবে কি যাবে না? হযরত আবু বকর বুঝতে পারলেন আল্লাহ রসুল মনে হয় তিনি আসছেন। হযরত আবু বকর পিছনে চলে আসার মনস্থির করলেন। আল্লাহ রসুল আবু বকরকে বললেন, আবু বকর ওইখানেই দাঁড়াও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাম দিকে বসিয়ে দেওয়া হলো। কোন দিকে? বাম দিকে। এখানে একটা শিক্ষণীয় বিষয় জেনে নেন, হযরত আবু বকর ইমাম, আবু বকরের বাম দিকে বসানো হলো কাকে? আল্লাহর নবীকে। তাহলে আল্লাহর নবীর কোন দিকে এখন আবু বকর? ডান দিকে। সঙ্গে সঙ্গে ইমাম পরিবর্তন হয়ে গেল। আল্লাহর নবী হলেন ইমাম, আবু বকর হয়ে গেলেন মুকাব্বির। ইসলামের প্রথম মুকাব্বির হচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রথম মুকাব্বির। এখান থেকে আর একটা জিনিস জেনে নেন, ইমাম অসুস্থ হলে প্রয়োজনে বসে ইমামতি করতে পারেন। আল্লাহ রসুল বসে বসে ইমামতি করছিলেন। ইমামের গলার সমস্যা হলে একজন মুকাব্বির হতে পারেন, কোনো সমস্যা নেই। নামাজ শেষ, দান কত গুরুত্ব এটা আমি বোঝাতে চাওয়ার জন্য ঘটনাটা বললাম। নামাজ শেষ, আল্লাহ রসুল বাড়ি চলে এলেন। এসে আয়েশাকে আর কোনো কথা না বলে ডাইরেক্ট বলছেন, আয়েশা বলো তো আমাদের বাড়িতে কি কোনো দিনার দিরহাম কিছু আছে? দিনার বা দিরহাম কিছু আছে? তখন আল্লাহ রসুলের বিবি আয়েশা বলছেন, আল্লাহ রসুল আমাদের বাড়িতে, গালিব স্যার যেটা উল্লেখ করেছেন হাদিস দিয়ে আমি ওটা বলছি। আয়েশা বলছেন, আল্লাহ রসুল 9টা দিনার আছে। দিনার মানে স্বর্ণের কয়েন, আর দিরহাম মানে চাঁদির পয়সা। তখনকার দিনে এগুলো চলতো, যাই হোক। তার মানে 9 টাকা আছে আর কি, 9 টাকা, একদম ভেতো বাংলায় 9 টাকা আছে। এখন আল্লাহ রসুল তখন গলার কণ্ঠস্বর উঁচু করে দিলেন, মানে একটু রেগে মতো গেলেন, গিয়ে বলছেন, আয়েশা আরে তুমি এটা সাদকা করলে না?
শোনো আয়েশা, কোন নবী এবং কোন ইমামদারদের জন্য আল্লাহর বন্ধু যারা, আল্লাহর খলিল যারা, খলিলুল্লাহ আল্লাহর যারা বন্ধু, তাদের পক্ষে এটা শোভনীয় নয় যে এই নিকৃষ্ট সম্পদকে জমা রেখে তার রবের সাথে সাক্ষাৎ করবে। আয়েশা, তুমি যদি সাদাকা যদি করে দিতে, এর বহুগুণ আমি আমার রবের কাছে পেয়ে যেতাম। আম্মা জান আয়েশা তখন কণ্ঠ নিচু করে দিয়ে বলছেন, আল্লাহ রসুল, আপনি অসুস্থ ছিলেন, ওই জন্য এটা আমি সাদকা করার সুযোগ পাইনি। আল্লাহ রসুল বলছেন, আয়েশা তাড়াতাড়ি করে সাদকা করে দাও, তাড়াতাড়ি করে। কোন নবীর পক্ষে এটা উচিত নয় সম্পদ জমা রেখে আল্লাহর দরবারে সাক্ষাৎ করবে, কখনো নয়। আয়েশা তাড়াতাড়ি করে সাদকা করে দাও। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ মুহূর্তে পর্যন্ত সাদাকার ব্যাপারে নিজের স্ত্রীদেরকে আদেশ করেছেন, সাদাকা করো আয়েশা, কি করো? সাদাকা করো। এত বানিয়ে বানিয়ে এত কৌশল করে আপনাকে বলতে হয় কেন? মাদ্রাসায় কিছু দেন, মসজিদে কিছু দেন, মক্তবে কিছু দেন, এত বানিয়ে বানিয়ে আপনাকে বলতে হয় কেন? আপনি স্বতঃস্ফূর্তভাবে নিজের গতিতে এসে কেন সাদকা করে এখনো পর্যন্ত শিখলেন না? শুনুন, আমি 2-3 মাস পর পর উমরাতে যাই, কাবায় যাই। এই 17-18 দিন আগে কাবা থেকে এসেছি। আমার সৌদি আরবে যাবার যা অভিজ্ঞতা, প্রায় বহুবার গেছি, ওখানে যাবার যা অভিজ্ঞতা একটা হয়েছে, সেটা হচ্ছে যে মক্কা মদিনায় আল্লাহ ওদের সম্পদে এত বরকত দিয়েছে, তার দুটো কারণ। এটা হাদিস কোরআন না, আমার অভিজ্ঞতার কথা বলছি। দুটো কারণে আল্লাহ ওদেরকে এত বরকত দিয়েছে। এক, কোরআন তেলাওয়াত। আমাদের কোনো মসজিদে 10টা কোরআন মাজিদ খুঁজে পাবেন না। হাজী সাহেব কেউ আছেন সাক্ষী দিতে পারবেন? তাহলে আপনি যান মক্কা মদিনার যে কোনো একটা মসজিদে যান, শুধু কোরআন রাখা আছে 200-500 কোরআন রাখা আছে, শুধু সেট করা আছে, কোরআন রাখা আছে। মক্কা মদিনার মানুষ, সৌদির মানুষ, ওদের একটা অভ্যাস কি, নামাজ শেষ এক রকমের জায় নামাজ আছে, পিঠে হেলান দিয়ে বসা যায়, এই জায় নামাজটা আছে, হেলান দিয়ে জায় নামাজে, নামাজের পরে হেলান দিয়ে বসা যায়। বয়স্ক লোকদের খুব সুবিধা। জমজমের পানি আর 2, 4, 5টা খাজুর, খাজুর সাইডে রেখে দেবে, জমজমের পানি, সঙ্গে সঙ্গে কোরআন নিয়ে বসে গেল, নামাজ শেষ কোরআন তেলাওয়াত করতে শুরু করে দিল। আমি নিজের চোখে দেখার কথা বলছি। 10 মিনিট পর পর একটু করে জমজমের পানি পান করছে আর দুটো করে খেজুর খাচ্ছে, আবার কোরআন তেলাওয়াত করছে। কোরআন তেলাওয়াতের বরকত এক, দুই সাদাকা। দানের ব্যাপার যে এত ওরা বোঝে, আমার নিয়ে চোখে দেখার কথা, মানে রোদ্দুর, প্রচুর রোদ্দুর, স্কুলের বাচ্চারা আমাদের যেমন স্কুল ব্যাগে করে বই নিয়ে যায়, ওদেরকে দেখতে পাচ্ছি ছোট্ট ছোট্ট 250 গ্রামের পানির বোতল এসে সব রাস্তাতে হাজি সাহেবদের বিলি করছে, হাজি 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 হাজি, পানি নাও পানি নাও, নেবেন না, পকেটে ভরে দিচ্ছে। কেউ দেখছি এক গাড়ি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, একটা করে সব হাজি সাহেবদের ছাতা দিচ্ছে, এক গাড়ি কলা সবাইকে দিয়ে দিচ্ছে। আর বাঙালি তো জানেন কেমন, একেবারে এইরকম কি লাফ মেরে পড়ছে, কাঁধি নিয়ে চলে আসছে, এরকম ব্যাপার, বুঝলেন না? বিরিয়ানি অটোমেটিক বিলি চলছে, যে যত পারবে খাও। আমি বুঝতে পেরেছি আল্লাহ এতে সম্পদের এত বড় বরকত দিয়েছে, কারণ দুটি কারণ। এক, সাদাকা করতে জানে, দুই, কোরআন তেলাওয়াত করতে জানে। আর আল্লাহ কোরআন এই কারণেই বলেছেন, উনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফা। কোরআন অবতীর্ণ করেছি মোমেনদের জন্য এই কারণে, প্রতিটা রোগের ঔষধ, সমস্ত সমস্যার সমাধান, প্রতিটা অসুবিধার সুবিধা কোরআন মাজিদের ভিতর পাবে। সমস্ত কিছু কোরআন মাজিদের ভিতর পাবে। কোরআন তেলাওয়াত করো, আপনার স্ত্রী বাড়িতে কোরআন তেলাওয়াত করুক ফজরে পড়ে, আপনি নিজে প্রতিদিন ফজরে পড়ে কোরআন তেলাওয়াত করুন। আমি মমতাজুল ইসলাম বলছি, আপনার রুজিতে বরকত হবেই হবে ইনশাআল্লাহ, হবেই। নিজেকে অভাবী মনে হচ্ছে, কিচ্ছু করতে হবে না, কোরআন তেলাওয়াত করুন, কিচ্ছু করতে হবে না, কোরআন তেলাওয়াত করুন বেশি বেশি করে। আর যে অবস্থাতেই থাকবেন, আপনার কাছে যেই আসুক সাদাকা করবেন, দান করবেন। কি বলছি বুঝতে পারছেন? কি করবেন? দান করবেন, খরচা করবেন, খরচা করা শিখুন। এবার আপনাদেরকে লাস্ট একটা কোরআনের আয়াত বলবো, দান যে আপনি করবেন, দান যে আপনি করবেন, কার জন্য করবেন আর কিভাবে করবেন, কোথায় করবেন, কোথায় দান করলে নেকি বেশি বলুন, কোথায় দান করলে নেকি বেশি এটা বলুন তো দেখি। মসজিদ। একজনে বলছে মসজিদ, মানে ওকে ওইভাবেই ভাবানো হয়েছে, ওইভাবে ভাবানো হয়েছে, তাই না? আমাদেরকে বুঝতে হবে যে কোন জিনিসের প্রয়োজন বেশি, এটা আগে জানতে হবে। আমরা বর্তমানে প্রতিটা গ্রামে মসজিদ নিয়ে কম্পিটিশন করি, করি কি করি না? করি। ওদের মসজিদে 4টে এসি, আমাদের 6টা এসি লাগাতে হবে, ওদের দুতলা, আমাদের তিনতলা করতে হবে, তাই না? আচ্ছা আমি আপনাদেরকে বলি, পৃথিবীর 3টে মসজিদে গেলে নেকি এক্সট্রা পাওয়া যায়। এক, কাবায় 2 রেখাত নামাজ পড়লে 1 লক্ষ রেখাতের নেকি, ভালো করে বুঝবেন। মসজিদে নববী অর্থাৎ মদিনাতে, দুটোই হারামাইন, মানে দুটোই হারাম। আর মদিনার হারামে যদি আপনি নামাজ পড়েন নববীতে, 1000 রেখাতের নেকি পাবেন 2 রেখাতে। 50,000-এর ব্যাপারে একটা হাদিস আছে, আল্লামা নাসিরউদ্দিন আলবানী হাদিসটাকে জয়ীফ প্রমাণ করেছেন। 1000 রেখাতের হাদিস সহি, 1000 রেখাতের নেকি পাওয়া যাবে। যাই হোক, তারপর আরেকটা মসজিদ, মসজিদ আকসা, জেরুজালেমে ফিলিস্তিনে অবস্থিত। আর একটা মসজিদের গুরুত্ব হাদিসে বলা হয়েছে কি, আল্লাহ রসুল বলছেন কেউ যদি বাড়ি থেকে অজু করে মসজিদে কুবাতে যদি 2 রেখাত সালাত যদি আদায় করে, অর্থাৎ মদিনা থেকে 3 কিলোমিটার দূরে, 3 কিলোমিটার মদিনা থেকে উত্তর দক্ষিণ কোণে একটা মসজিদ, পৃথিবীর প্রথম মসজিদ বলে মানুষ জানে, মসজিদে কুবা। আল্লাহ রসুল বলছেন এই মসজিদে যদি কেউ বাড়ি থেকে অজু করে 2 রেখাত সালাত যদি আদায় করে, একটা কবুল হজের সমান নেকি তার আমলনামাতে তুলে দেওয়া হবে। কি বলছি বুঝতে পারছেন? তাহলে 4টে মসজিদ আছে নেকি বেশি পাওয়ার ব্যাপারে জানা যায়। তাছাড়া আপনি দিল্লি জামে মসজিদে নামাজ পড়ুন, যা নেকি ভাবতা টিনের মসজিদে একই নেকি, কলকাতার নাখোদা মসজিদে যে নেকি বড়ুয়ার মাঠের মসজিদের একই নেকি, কাজী শাহ মসজিদে যে নেকি বোম্বাইয়ের মসজিদে একই নেকি, সারা পৃথিবীর মসজিদে একই নেকি। যারা নেকির উদ্দেশ্যে কোথাও যেতে চান 4টে জায়গায় যেতে পারেন, কাবা, নববী, কুবা, আকসা। বাকি আর কোন জায়গায় নেকি হবে উদ্দেশ্য যাওয়া যাবে না। পাথরচাপড়ি, আজমির, কাশ্মীর, বাগদাদ শরীফ, ফুরফুরা শরীফ, অমুক শরীফ, তমুক শরীফ, কোন শরীফে গেলে চার আনা নেকি নেই। বরঞ্চ ওখানে যখন তখন আল্লাহর আযাব চলে আসতে পারে, কারণ ওখানে শিরক হয়, শিরক হয়, চাদর চড়ানোর কাজ হয়, ওখানে আল্লাহর আযাব আসতে পারে। যদি আপনি দেখেন ওইখানে একটা মাজার 3 কিলোমিটার দূরে ঘুরে যাবেন, ও সাইড দিয়ে যাবেন না, কারণ ওখানে আল্লাহর আযাব চলে আসতে পারে, ওখানে শিরক হয়। কি বলছি বুঝতে পারছেন? তাই আপনাদেরকে যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে এই, আজকে আমরা মসজিদ নিয়ে কম্পিটিশনে পড়েছি। এই আপনাদেরকে একটা কথা বলছি, উত্তর আপনারা দেন তো। আপনাদের গ্রামে একটা মসজিদ হচ্ছে, মসজিদ, আপনাদের গ্রামে একটা মসজিদ হচ্ছে, এই মসজিদে ঢালাই হবে 4 কুইন্টাল রডের দরকার, আপনি দিলেন 4 কুইন্টাল রড। আচ্ছা বলুন তো 100 বা 150 বছর পরে এই মসজিদটা আবার পুনরায় নির্মাণ করার জন্য ভাঙা হবে কি হবে না? সংস্কার করা হবে কি হবে না? হবে। তাহলে 100 বছর পরে আপনার রডটা থাকবে না ভাঙড়ির দোকানে চলে যাবে? ভাঙড়ির দোকানে চলে যাবে। তার মানে মসজিদে রড দিয়েছেন, নেকি হবে কত বছর? 100 বছর, 150 বছর, তারপরে ভাঙড়ির দোকানে চলে গেল। আপনার গ্রামে একটা মক্তব আছে বা মাদ্রাসা আছে যেখানে কোরআন শিক্ষা হয়, আপনি ওইখানে 5টা ইটের দাম দিয়েছিলেন, দিয়ে মাদ্রাসাটা বিল্ডিংটা হয়েছে, আর ওই বিল্ডিং এ আপনার 5টা ইট আছে, 5টা ইট আছে ওই বিল্ডিংটাতে। ওই বিল্ডিং এর একটা ছাত্র কোরআনের হাফেজ হলো, আপনি নাকি পাবেন। সে আবার এখান থেকে কাজী শাহ মাদ্রাসায় চাকরি করতে গিয়ে ওখানে আবার 20টা হাফেজ তৈরি করেছে, তারা আবার অন্য কোথাও গিয়ে হাফেজ হয়েছে। কিয়ামত পর্যন্ত যত হাফেজ হবে, কিয়ামত পর্যন্ত আপনার আমলনামাতে সাদকা জারি নেকি হবে।
কিয়ামত পর্যন্ত সাদকা জারিয়ার নেকি আপনার আমল নামাতে হবে। কারণ এই যে চারটে ইট আপনার দেওয়া আছে, আর ওই ঘরে পড়ে চারটে ছেলে কোরআনের হাফেজ হয়েছে, তার মানে পৃথিবীতে একটাই নেকির সব থেকে বড় মাধ্যমের জায়গা আছে, কোরআন তেলাওয়াতের কারখানাতে বেশি করে দান করা। কে বলেছে আপনাকে মসজিদে মার্বেল পাথর লাগাতে হবে? কে যুক্তি দিল? কে আপনাকে বললো এসি লাগাতে হবে 12টা? জোহরের নামাজ পড়তে টাইম লাগে 10 মিনিট, কি হবে ঘোড়ার ডিম এসিতে থেকে? কে যুক্তি দিল? অথচ আপনার গ্রামে বিশাল বড় চারতলা মিনারওয়ালা মসজিদ, ওই গ্রামে একটা উন্নত মানের কোরআন শিক্ষার ব্যবস্থা নেই, ভালো একটা মক্তব নেই, এক্সট্রা করে একজন হাফেজ বা আলেমকে নির্বাচন করা হয়নি, যে আপনার দায়িত্ব শুধু কোরআন শিক্ষা দেওয়া বাচ্চাদের। কে ওকে যুক্তি দিয়েছে মসজিদের মার্বেল পাথর কিনে দিতে হবে 4 লাখ টাকা দিয়ে? কে তোমাকে যুক্তি দিল? ওই 4 লাখ টাকা দিয়ে যেখানে কোরআন শিক্ষা হয় মাদ্রাসায়, ওখানে একটা রুম করে দেন, কিয়ামত পর্যন্ত নাকি জারি থাকবে, ধারাবাহিকতা চলবে। ওই জন্য সব সময় দান বেশি করে করবেন, কোরআন শিক্ষার ব্যবস্থা যেখানে আছে তাদের পিছনে টাকা বেশি খরচা করবেন। এবার আপনাকে বলি, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ খরচা করার জায়গা কোনটা? আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আল্লাহ তাআলা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে, আল্লাহ রাসূল, আমরা যত জায়গায় খরচা করি, উত্তম খরচা করার জায়গা কোনটা আপনি বলে দেন। উত্তম খরচা করার জায়গা কোনটা এটা আপনি বলুন। আল্লাহ কোরআন দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে প্রশ্ন করা হয়েছে তার জবাব নিজে আল্লাহ দিচ্ছেন জিবরিলকে দিয়ে। কুল, নবী আপনি বলে দেন প্রশ্নকারীদের, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, পৃথিবীর সবথেকে উন্নত মানের খরচা করার জায়গা, সবথেকে দামি খরচা করা, সবথেকে উত্তম খরচার জায়গা সন্তান তার পিতামাতার জন্য যে খরচাটা করে। সুবহানাল্লাহ। শীতকালে মাদ্রাসায় জলসা 5000 টাকা দিয়েছেন, যত নেকি পাবেন। শীতকালে যদি 10 টাকার একটা মোজা এনে আপনার মাকে দিয়ে বলেন, মা তুমি ফজরের সময় অজু করে নামাজ পড়ো, তোমার পায়ে ঠান্ডা লাগে, এই নাও এই মোজাটা আমি তোমার জন্য এনে দিলাম, তোমার জন্য দিলাম, দানের নেকি অনেক কি বেশি। তাহলে আমি ভালো আমল বলতে বলতে দানের ব্যাখ্যা বিশ্লেষণ করতে করতেই তো রাত পার হয়ে গেল, তার বলবো কি ভালো কাজ।